বাবা রে,
কাকা কান্না করেন না কাকা, আল্লাহ আল্লাহ মানুষকে কষ্ট দেয়, আল্লাহ মানুষকে ইয়ে করে। অনেকক্ষণ যাবত দেখছি ওই বৃদ্ধ লোকটা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকছে, কিছুক্ষণ বসে থাকছে। আসলে উনি ভিক্ষা করছে, দাঁড়াতে পারছে না বেশিক্ষণ, আবার বসে থাকতেও পারছে না, হয়তো কোনো শারীরিক সমস্যা আছে। তো আমি একটু ওনার কাছে যাব, গিয়ে জানার চেষ্টা করব যে এত বৃদ্ধ বয়সে দাঁড়াতেও পারছে না, বসতেও পারছে না, সে কেন ভিক্ষা করছে, একটু জানার চেষ্টা করব। কি করেন কাকা এখানে? হ্যাঁ,
বাবা
ভিক্ষা করেন? আপনাকে দেখতেছি কিছুক্ষণ দাঁড়ায় আছেন, কিছুক্ষণ আবার বসেন, সমস্যা, বসে থাকতে পারেন না? এই বয়সে আপনি ভিক্ষা করেন কেন?
কেউ নেই বাবা,
কেউ নাই? বয়স কত হয়েছে আপনার?
আশি বহুত গেছে
ও, সারাদিন ভিক্ষা করেন নাকি অন্য কিছু করেন? আর
বই থাকি
আমি এই জায়গায় দিয়ে যাওয়া যাওয়া আসা করি, আপনাদের খুব একটা দেখি না, আজকেই দেখলাম প্রথম।
থাকি বাবা,
ও আচ্ছা, বাসা কোন জায়গায়?
হাজিবাদ থাকি, হাজিবাদ পূজা নেয় না, এবার হাজিবাদ পূজা নেয় না।
ও আচ্ছা, পয়সা নেয় না? ও এই কারণেই থাকতে পারেন, তা না হলে তো এই ভিক্ষা করে তো থাকতে পারতেন না। আপনাকে ফ্রি থাকতে দিছে না?
হ্যাঁ,
বাহ, আল্লাহ মাশাল্লাহ ওনার।
হাজি গেছিল আমার বাদ গেছি, হুম, ওই সিলাপিয়ার গেছিলো, ওটা আমার ওই যে মরিচের আছে, ওরা তিন দিন আসলো, আঠারো জন গেছিলো, আঠারো জন থাকিয়ে তিন দিন থাকিয়ে আসে।
ও হ্যাঁ, আপনি তো দেখি ঠিকমতো কথাও বলতে পারতেছেন না। দেখি আমি আপনার অল্প কিছু টাকা দিই, আমার তো আসলে অত টাকা দেওয়ার ক্ষমতা নাই। এই তিরিশ টাকা দিলাম আপনারে, দোয়া করেন। হ্যাঁ, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করেন। আপনার মেয়ে হলো চারটা, ছেলে নাই একটাও?
ছেলে মারা
ও ছেলে মারা গেছে। আর চাচি আছে?
হ্যাঁ,
সেও রোগী। আহা, একদিনে এই যে মানুষের কাছ থেকে ভিক্ষা করেন, কয় টাকা পাওয়া যায় একদিনে?
ঠিক নেই, দু তিনশো হয়, সাড়ে তিনশো হয়, চারশো যায় না।
দুই তিনশো সাড়ে তিনশো। এই দিয়ে কি সারা এতগুলা মানুষের চারজন পাঁচজনের সংসার?
কত আল্লাহ চলে, কষ্ট হয়, কষ্ট হয়।
ইস, এই বয়সে আপনি, আমি অনেকক্ষণ দেখলাম আপনি কিছুক্ষণ দাঁড়ায় থাকেন, আবার কিছুক্ষণ বসে থাকেন, মানে দাঁড়ায় থাকতেও সমস্যা হয়, বসে থাকতেও সমস্যা হয়। আহা,
বাবা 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 রে,
কাকা কান্না করেন না কাকা, আল্লাহ আল্লাহ মানুষকে কষ্ট দেয়, আল্লাহ মানুষকে ইয়ে করে। মেয়েদেরকে যে বিয়ে দিছেন ওটা কি মোটামুটি ভালো? জামাইরা ভালো?
কোন রকম চলে আর কি।
মানে মেয়েদেরকে তো কষ্ট দেয় না নাকি? মেয়েদেরকে জ্বালায়, কষ্ট দেয়? আর দুইটা মেয়ে এখনো বিয়ে দিতে পারেন নাই না? আহা, তাদেরকে
দুটো পড়বেন, দুটা পড়বেন।
করতেছে এই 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 টাকা দিয়ে পড়ানো? মাশাল্লাহ মাশাল্লাহ।
মেম্বাররা দেয় যদি পড়া হয়
হ্যাঁ, দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
যাবেন না।
গাইবান্ধা। ঢাকায় কত বছর?
হ্যাঁ, তেরো চোদ্দ বছর হয়েছে।
আহা, আগে যখন বাড়িতে ছিলেন তখন কি করতেন?
তখন চাষা কাম করছি, আমার জমি হলো আট বিঘা নদী ভাঙি গেছে, নদী গেছে, নদী
নদী ভাঙ্গে সব নিয়ে গেছে না?
সেই তো ফকির।
আহা,
হ্যাঁ, আট বিঘা জমি গেছে, বাড়ি উঠে গেছে, বেটা গেছে,
এখন
কাগজপাতি আছে, সবই আছে, কাগজপাতি আছে, জমি ওঠে না তো, সমুদ্রে আছে।
আপনার যদি আল্লাহ না করুক যে বয়স হয়ে গেছে কিছু হয়ে যায়, আপনার মেয়েদের কি অবস্থা হবে?
আল্লাহ আল্লাহ নাই, আল্লাহ পারবে।
দেখার তো আর কেউ নাই। আল্লাহ ভরসা চাচা, আল্লাহই দেখবে।
হ্যাঁ
দোয়া করি আপনি আপনার আল্লাহ কিছু ইয়ে করুক।
হ্যাঁ,
ঠিক আছে, থাকেন। আপনি একটা একটা টুল টুল নিয়ে তো এখানে বসতে পারেন, একটু যেহেতু অসুবিধা হয় একটা টুল নিয়ে বসলে। নামাজ পড়তে যাবেন এখন? আচ্ছা ঠিক আছে চাচা, আপনারা তাহলে আর সময় নষ্ট না করে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।